আবারও বৃক্ষরোপণে অংশগ্রহণ করলাম। আগে কি দেখা লাগে।
তুমি গাছটা ধরো, আমি বলতেছি কি
আসসালামু আলাইকুম, আমরা আবারও লাইভে চলে আসলাম বৃক্ষরোপণ নিয়ে। তো আমরা জুমার আগে বৃক্ষরোপণ করেছিলাম, আপনারা লাইভে অবশ্যই দেখছেন। তো আবারও আমরা লাইভ লাইভে আসছি, বৃক্ষরোপণে আসছি। তো আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি ঈশ্বরগঞ্জের সরিষা ইউনিয়নের বাড়িকান্দা গ্রামে। তো আজকে আমাদের সাথে বৃক্ষরোপণে উপস্থিত আছেন মডারেটর আরিফুল ইসলাম, এছাড়া উপস্থিত আছেন বাজিদ হাসান রাজ রাহুল, এছাড়া উপস্থিত আছেন আমার বন্ধু এমদাদুল খন্দকার, যার বাড়িতে আমি আজ বৃক্ষরোপণ করতে আসছি। এছাড়া আমাদের সাথে আরেকজন আছে বারুইকান্দার আমাদের দেশের গর্বিত সেনা সদস্য সাফায়েল আহমেদ,
টান
ও সরি নৌ সদস্য। তো এ পর্যায়ে আমাদের বৃক্ষরোপণ কার্যক্রমটি চলমান। তো দুইজন আমার বন্ধু এবং আরিফুল ইসলাম বৃক্ষরোপণ করছেন।
টান টান দাও, আস্তে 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 ভেঙে দেবো হুম, মাটি দে।
তো বৃক্ষরোপণের পাশাপাশি আমি অল্প কিছু কথা নিয়ে আসবো।
আর করে তো কত লাগবো না, ঠিক আছে ঠিক আছে।
তো আমাদের দেশের গর্বিত
হুম,
লাইভ জায়গাকে বুঝলাম না
চলে গেছে। আচ্ছা গেলে কথা রাহুল, এটা ভিডিও করো, সমস্যা নেই।
কে ভিডিও ভিডিও চলতেছে, ভিডিও কর
ভিডিও করে পরে ভয়েস দিয়ে দিবে, সমস্যা নেই।
তুমি পাইকিটা অনেকটা করো।
বাদ দে, আগেরগুলো অ্যাড হয়েছে সব। হ্যাঁ, তো আমাদের বৃক্ষরোপণ কার্যক্রম চলমান। এখন আমি আমাদের দেশের গর্বিত নৌ সদস্য সাফায়েল আহমেদ ভাই, ওনার সাথে আমি কিছু কথা বলতে চাচ্ছি যে আমরা যে কাজটা করতেছি, আমরা এটাতে কিন্তু আমাদের কোনো স্বার্থ নেই, বিনা স্বার্থে আমরা প্রতিনিয়ত মানব সেবায় কাজ করে যাচ্ছি। একটি শিশুর জন্ম হলে ঈশ্বরগঞ্জ ব্যাপী যে কোনো জায়গায় একটি শিশু হলে তার নামে আমরা দুটি বৃক্ষরোপণ করছি, একটি আম গাছ এবং একটি মেহগনি গাছ। তো এই আমাদের যে মানবিক কাজটা, এটাকে কিভাবে দেখছেন এই বিষয় নিয়ে একটু কথা বলছি। সাফায়েল ভাই কিছু কথা বলবেন, এই কাজটাকে আপনি কিভাবে দেখছেন, কেমন লাগে?
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আজকে আমাদের বাড়িকান্দা এই যে আমাদের আমার বন্ধু আরিফুল ওদের নিয়ে আসছে জনতার ঈশ্বরগঞ্জ আসলে একটি এই সেবা মানবিক কি মানবিক সংগঠন।
মানবিক সংগঠন, মানবিক সংগঠন।
আমি আসলে সরি যে আমি এই বিষয়টা সম্পর্কে তেমন একটা জানি না, আমার কিছুদিন হইলো যে আমার বন্ধু আরিফুল জানাইছে, এই জন্য সরি। তো এই যে জনতার ঈশ্বরগঞ্জ এই আপনাদের এই যে সংগঠনটা আছে, এটা আসলে অনেক এই জনসেবার জন্য অনেক মানে উপকার করে আসছে আমি দেখতে পাচ্ছি। আর মূল কথা হচ্ছে যে যে মানে বর্তমানে যে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য মানুষ মানে একদমই বলতে গেলে মানুষ খুবই পিছিয়ে আছে। এখন দেখা গেল যে আমার বন্ধু আরিফুল বা তাদের সাথে আপনার দুজন নাম কি ভাই?
আমার নাম রুহুল আমিন।
রুহুল, মানে আপনার নাম কি?
বাইজিদ।
বাইজিদ। তারা দুজন সাথে আসছে। এই যে গাছ, এই গাছ থেকে যে আমরা নর্মালি আসলে এগুলা বলার কিছু নাই, আপনারা সবাই জানেন। এই যে অক্সিজেন দেয়, তারপরে মনে করেন যে এই গাছটা যখন বড় হবে, যদি এটা ভালোভাবে পরিচর্যা করতে পারে তাহলে এটা বড় হওয়ার পরে এখান থেকে বিভিন্ন ফল আসবে, যেটা থেকে আমাদের পুষ্টির পুষ্টির মানসম্মত মানসম্মত অনেক বৃদ্ধি পাবে।
চাহিদা মেটাবে।
তারপরে হচ্ছে এই গাছ যখন বড় হবে তারপরে এইখান থেকে কাঠ হবে, ওইটা কাঠ থেকে অনেক কিছু করা যায়। আর সবচেয়ে বড় কথা যে এই যে অক্সিজেন, আসলে গ্রামে আসলে বোঝা যায় যে অক্সিজেনের কতটুকু মূল্যায়ন। আসলে যারা শহরে বসবাস করে এটা আসলে বোঝে না যে অক্সিজেন কতটুকু দরকারি। যারা শহরে থাকে তারাই বুঝে যে কোলাহল কি একটা অবস্থা। তো ওদের ওদের যে আসলে যে ওদের যে জনতার ঈশ্বরগঞ্জ যে এটা আছে, ওদের যে পেজ বা কর্মকাণ্ডগুলা ওদের যে দেখলাম, একটা সন্তান হইলে দুইটা করে গাছ গাছ ওরা রোপণ করতেছে। তো দেখা গেল আপনাদের একটা সন্তান হইলে ওরা একটা আম গাছ এবং একটা মেহগনি গাছ, তাই না, দুইটা গাছ লাগাচ্ছে।
জি জি জি,
তো আসলে আমি মনে করি যে আপনাদের একটা গাছ আর দুইটা গাছ, একটা হচ্ছে আপনার মেহগনি গাছ আর একটা হচ্ছে কি গাছ, আম গাছ।
আম গাছ
এই দুইটা গাছ আসলে লাগানো পরিবেশের জন্য অত্যাধিক উপকারী আমি মনে করি। আর এছাড়া আপনারা আর কোথায় করছেন?
এখন বালুকবের, কাশিমপুর, চাপিলাকান্দা।
বালুকের আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি লাইভে কখনো আসি না, এইভাবে কথা বলা সম্ভব না, এই জন্য হয়তো ভুল ত্রুটি হচ্ছে, সরি। আর ওদের যে সংগঠন আমি আশা করি দিন দিন এগিয়ে যাচ্ছে, মানুষের কাছে সম্প্রচার হচ্ছে, সবাই জানছে বিষয়টা। আসলে এটা খুবই উপকারী একটা সংগঠন, আমি মনে করি আপনারা তাদের পাশে থাকবেন। আমিও আজকে আসছি, এভাবে পাশে থাকবেন সারা জীবন। আর ওদের সংগঠনে আপনারা যদি যুক্ত হতে চান তাহলে আরি আরিফুল আছে আমার বন্ধু, আরিফুলের সাথে যোগাযোগ করবেন সবাই। আর্থিকভাবে সহযোগিতা যেগুলো করা লাগে সেগুলো করবেন। এতটুকুই আমার বলার ছিল, আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর পরামর্শ দিয়ে আমাদেরকে বোঝানোর জন্য। আশা করি আমাদের পাশে থাকবেন। আমি দোয়া প্রার্থী।
<laughs>